বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো, আমাদের মধ্যে অনেকেই আছো পনির খেতে পছন্দ করো, সবজি খাও না। আবার অনেকে আছো সবজি খাও, পনির খেতে চাও না। তাই তোমাদের জন্য একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে আসলাম। আমি জানি একদম 100% শিওর হয়ে বলতে পারবো যে তোমরা ছোট থেকে বড় সবাই এই রেসিপিটা একবার খেয়ে দেখলে অবশ্যই বারবার খেতে চাইবে। তাহলে চলো শুরু করা যাক, আর বেশি কথা না বলে কি দিয়ে আমি রেসিপিটা করলাম আর কি কি লাগলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে নিই, তোমাদের যে গাছটা প্রথমে দেখালাম, এই গাছটা আমি নতুন লাগিয়েছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
চলো তাহলে বেশি কথা না বলে রান্নাটা শুরু করা যাক। তোমরা দেখতে থাকো আমি কি রান্না করছি। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে যে পনির খেতে ভালোবাসি না, আবার অনেকে আছে সবজিও খেতে ভালোবাসি না। তবে কি আমরা পনিরও খাবো না সবজিও খাবো না? এটা কি হয়? তো আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি যাতে পনিরও খাওয়া হয়, সবজিও খাওয়া হয়, আর খেতেও বেশ টেস্টি হয়। আর তোমরা তো অবশ্যই ভাবছো যে কি এমন কি সবজি। চলো তাহলে তোমাদের দেখাই আমি কি রান্না করছি। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখবে, খেতে খুব টেস্টি হয়। এই দেখো, এখানে হচ্ছে ফুলকপি কেটে নিয়েছি অল্প করে, এখানে দুটো বড় বড় আলু, এটা হচ্ছে বিনস, গাজর, কড়াইশুঁটি, আর এখানে দিয়েছি ক্যাপসিকাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো, আদা বাটা, আর এখানে হচ্ছে আমি পোস্ত ভিজিয়ে রেখেছি, এটা বেটে নেব। এবার দেখো সব সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নেব। প্রথমে দেখো আলুটা দিয়ে দিলাম, হালকা হালকা করে সব সবজিগুলো এক এক করে ভেজে নেব। তোমরা ভাজার সময় অল্প অল্প করে নুন দিয়ে ভাজাগুলোকে ভাজবে, বেশি না, হালকা স্লাইড একটু নুন দিয়ে সব ভাজাগুলোকে এক এক করে ভেজে নেবে। এদিকে তো আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি এই মশলাটা যেটা তোমাদের দেখালাম পেঁয়াজ টমেটো, ওটার একটা গ্রেভি করে নেবো, পোস্তটাও বেটে নেবো। এদিকে দেখো ভাজাভাজি তো হচ্ছে, এই আলুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে এগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে পনিরটা কেটে নিয়েছি, এখানে দেখো এই যে পনিরটা কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আমাদের সব সবজি ভাজা কমপ্লিট। এবার দেখো কড়াইতে তেল দিয়ে এর মধ্যে প্রথমে আগে আদা, শুকনো লঙ্কা আর গোটা জিরে একটু আগে কড়াই তেলের মধ্যে নাড়িয়ে নেবো, আদার গন্ধটা যাতে কেটে যায়। তারপরে এই যে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার একটা গ্রেভি করে নিয়েছি, এটা দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোর গ্রেভিটা দিয়ে এই দেখো হাফ চামচ মতো নুন দিয়ে দেবো। এবার এই মশলার মধ্যে এক এক করে এই মশলাগুলো, এই দেখো কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, এটা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে, আমি এর মাপটা বলছি না। এবার হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, আর কিছু দেবো না। এবার দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই যে পোস্ত বাটাটা দিয়ে দেবো এতে।
পোস্ত বাটাটা দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব। পোস্ত বাটাটা দিয়ে এতে 1 চামচ মতো বাটার দিয়ে দেবো। বাটারটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষাবে খাবারের টেস্টটাও তত বাড়ে। শুধু এই রান্নাটা বলে না, যে কোনো রান্নায় কষাটা যত ভালো হবে মশলাটা, খাবারের টেস্টটা ততটাই বাড়ে। বন্ধুরা কি সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে মশলাটা কষিয়ে। এবার এই যে ভাজা সবজিগুলো সব এক এক করে না, একবারেই দিয়ে দেবো। আর আরেকটা কথা, আমি যে কোনো পনির রান্না করি যেরমভাবেই আমি পনিরগুলো ভাজি না, তোমরা যদি পারো হালকা করে ভেজে নিতে পারো, এটা তোমাদের ওপর নির্ভর করছে। আমি ভাজি না তাই তোমাদের বলে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো একটুখানি, মশলাটা যাতে সব সবজির মধ্যে ভালো করে ঢুকে যায়। দেখো সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার সামান্য অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এগুলো বেশি ঝোল করবো না, মাখা মাখা করার জন্য, আর সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেরকম পরিমাণে জল দেবে তোমরা। দেখো সবজিতে জল দেওয়া তো হয়েই গেছে, এবার ঢেকে রাখবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে পনিরগুলো দিয়ে দেবো। দেখো এটা প্রায় সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। আমি তোমাদের আগেই বলেছিলাম যে আমি পনির ভাজি না, তোমরা ইচ্ছা করলে একটু ভেজে নিতে পারো। আর এই দেখো কস্তুরি মেথি লাস্টে দিয়ে দিলাম, কস্তুরি মেথি দেবো, আর হচ্ছে একটু গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে আমাদের mix paneer, mix vegetable paneer. এই যে গরম মশলা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এই যে পনির খাওয়ার জন্য এই দেখো উকি ঝুঁকি মারছে গন্ধতে, গন্ধেতে পনির খাওয়ার লোক চলে এসছে। পনির খাওয়ার একদম এক নম্বর মানুষ। আমি আর তোমাদের দাদা এতটা পনির ভালোবাসি না, এই যে পনির খাওয়ার মানুষ এই যে তাড়াতাড়ি গন্ধে গন্ধে চলে এসছে। আজকে তো তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে যেহেতু পনির হয়েছে, তাই তো? লাস্টে দেখতে পেলে তোমরা কস্তুরি মেথি আর গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, হয়ে যাবে। তাহলে এই মিক্স ভেজিটেবিল পনির রেডি। ভালো করে দেখে নাও কিরম হয়েছে। আর স্বাদের জন্য নুন তোমরা মুখে দিয়ে দেখে নেবে। আর এটা ট্রাই করছে তোমাদের দাদা, এই যে স্বাদের জন্য। আর হালকা করে একটু চিনি দিয়ে নেবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কিন্তু প্রতিবারের মতো কমেন্টস করে জানাতে ভুলবে না। আর তোমরাও বাড়িতে এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করে দেখো। যারা পনির ভালোবাসো না তারাও খাবে, আর যারা সবজি ভালোবাসো না তারাও খাবে। আমি কথা দিতে পারি একদম যে এটা তোমাদের অবভিয়াসলি পছন্দ হবেই। চলো আজকের মতো টাটা। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর যারা চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।